নমস্কার, Adibasi Family Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সুস্থ আছি, ভালো আছি। আজকে আমরা সকাল সকাল আমরা নদীতে এসেছি। নদী তো ঠিক নয়, এটা ক্যানেল। তো ক্যানেলে দেখি আমরা কি পাই। ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
ওইদিকে ভাই মোষের মতন শুয়ে শুয়ে মাছ ধরছে, আর আমরা দুজন মিলে আমরা মশারি টানবো।
মাছ ধরছে না গুগলে ধরছে?
আমি জলে এই গরমের মধ্যে না ঠান্ডার অনুভূতি নিচ্ছি।
তাই শোল মাছ ধরবো আমরা।
কাতলা ধরবি।
হয়েছে হয়েছে
এক পিস, একটা মরলা মাছ পেয়েছি। উঠে বাড়াই কেন ভাই বলো?
টানো।
আমার মজা লাগছে জলে।
তা তো তোর মজা লাগবে রে গাধা।
মশারিটা উপর দিকে উঠে গেছে, ধর।
উঠে গেছে, কি করবো রে বাবা?
সামনের দিকে টানতে পারলি না?
সামনে এই ইয়েটা রয়েছে না, কাটিগুলো রয়েছে না, দেখছো না তো?
ভাইকে বলছি।
আমি কোথায় কি রান্না মশারিকে আমি ধরে আছি। বাপরে
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱢᱤᱫ ᱜᱷᱟᱹᱲᱤ ᱜᱟᱵᱲᱮ ᱜᱤᱰᱤ ᱪᱟᱞᱟᱜ᱾
ওরে বাপরে,
ধর।
আর কিছু
আবার ᱦᱟᱱᱮ ᱧᱮᱞ ᱢᱮ, ᱦᱟᱱᱮ ᱦᱟᱱᱮ ᱢᱚশারি ᱧᱮᱞ ᱢᱮ, ᱦᱟᱱᱮ ᱦᱟᱱᱮ।
ওই দেখো,
ᱞᱟᱛᱟᱨ ᱨᱮᱭᱟᱜ ᱜᱮ ᱠᱷᱟᱴᱚ ᱥᱟᱵ ᱱᱟ, ᱪᱮᱛᱟᱱ ᱨᱮᱭᱟᱜ ᱜᱮ ᱡᱷᱟᱹᱞ ᱥᱟᱵ।
হুম
সরো সরো সরো। এই যে বোয়াল মাছ পেয়েছি আমরা, বড় মাছ পেয়েছি, বড় মাছ।
এই যে বুয়া। সর গাদা।
এই ওই এরকম করে গেলে তো মাছ একটাও থাকবে না।
এই গাদা, তুই কি করছিস?
এইখানে ধর, এখানে ধর,
এই ওই দিকে যা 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 যা
ধর ধর,
যা।
নিচেটা টানো, নিচেটা টানো, টানো টানো, ধর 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 ধর।
আমি টেনেছি তো।
ধর রে ভাই,
আমি
দেখি মাছ ঢুকেছে কি ঢুকে নাই।
মাছ পেটে কাদা ঢুকে দাঁড়িয়েছে।
কাদা ঢুকবে না
হ্যাঁ
কি রে?
সত্যি রে, তোর কথাটাই হলো।
আমরা হাত থেকে ভিডিও করাম এখানে, কিন্তু মাছ পেলাম না এখানে। তো যাই হোক বা মাছ পেলাম না, কিন্তু একজনের শখটা মিটে গেছে। আমাদের একটা ছোট্ট ছানা আছে, মশার ছানা, ও মানে মন খুলে চান করে নিয়েছে। এখানে মাছ আছে কিন্তু ধরা যাচ্ছে না, এখানে শুধু ঘুঘুলি ধরছি আমরা। এই দেখ
মাছ পাওয়া যাচ্ছে না, গুগলি কোথায় ধরি? এসেছি যখন শুধু হাতে ফিরে যাব, কিছু তো নিয়ে যেতেই হবে।
আমি মাছ ধরেছি একটা,
কি মাছ ধরেছিস দাদা?
তোমাকে দিলাম না,
ও বিশাল মাছ ধরেছিস না?
একটা চ্যাং মাছ ধরেছে। তুই একটা ধরেছিস আর আমি কতগুলো ঘুঘুলি ধরেছি।
তোর থেকে বেশি ওগুলো আমি ধরেছি।
আহ
গুনে রেখেছিস কি বল?
কটা ধরেছিস বল?
তোর তোকে হিসাব বল, তারপর আমি বলছি।
আমি আমি ধরেছি ওই তিরিশটার মতন।
হ্যাঁ আমি পঁয়ত্রিশটা।
তোমাদের একটা কম্পিটিশন কথাই চলছে না কি রে?
হুম, মিথ্যা করে বলছে।
এই রে, এই এই
এই দেখো, এই দেখো দুটো ঝিনুক পেয়েছি।
মাছ আছে কিন্তু ধরা যাচ্ছে না।
হুম, মাছ আছে এখানে।
তো ধরা যাচ্ছে না তো, আমি তো বলছি
মাছ ধরতে গেলে অনেকজন লোক লাগবে, দুজন তিনজনে কিছুই হবে না এখানে।
জলটা চারিয়ে আছে না।
হুম, না মা
দাও ঝুনুক, না
তুমি ক্যাচ করো।
ওই মরা ঝিনুকগুলোকে দিচ্ছে,
আমি ক্যাচ করতে পারবো।
না রে মরা নয়, দেখ
দেখো দেখো ভালো করে দেখো।
মরা মরা ডেট
না না দেখো
চলো
মরে গেছে না বেঁচে আছে? না রে মরা নয়, দেখ এটাকে দেখ,
আমি কিন্তু এক জায়গাতে অনেকগুলো ইয়ে পেলাম, গুগলি পেলাম।
ওটা মরা।
সব ঝিনুক থেকে
এই আমার কাছে তো জীবিত ছিল,
ও ওই মেরে দিয়েছে,
তুই মেরে দিয়েছিলি। আমার কাছে জীবিত ছিল।
ওই মেরে দিয়েছে। আরে তুই এত দুষ্ট, হ্যাঁ ভালো জিনিসগুলো
এই দেখো, নাও ক্যাচ করো।
ওই মরা মানুষগুলোকে মানে মরা।
না রে এটা জীবিত।
হ্যাঁ গলায় মানিয়ে রাখো, মালা করে রাখো, কাজে লাগবে।
দেখো এটা যদি ক্যাচ করতে পারো তোমাকে আমি না তিরিশ টাকা দেবো।
নেবো না আমি, নেবো না আমি, নেবো না।
নাও নে রে মা, তুমি নাও।
তুই আচলে রাখ না।
আর আমি কোথায় রাখবো?
দে,
ও
বললাম হয়ে যাবে।
মরা নয়, জীবিত ছিল।
না, জায়গায় জায়গায় এইদিকে গুগল পাওয়া যাচ্ছে।
বৌদি মানে ঝিনুকগুলো খেয়েছে আর আবার পুকুরে ছেড়ে দিয়েছে, সিদ্ধ করেও খেয়ে নিয়েছে।
হুম, কে তোর বৌদি?
হ্যাঁ
তাই বুঝি তোদেরকে ঠকাচ্ছে রে, তোদেরকে ঠকানোর জন্য এমনি করেছে, বুঝেছ?
হ্যাঁ একদম।
তার জন্য তো কেনাল পাড়ায় ঘর করেছে তোমার বৌদি।
হুম,
আমি ঝিনুক পাচ্ছি, কাকর পাচ্ছে খালি।
কি
তাই
কাকর
কাপড় পাচ্ছে উনি নাকি ঝিনুক পায় না।
ওটা কাকড় নয়, ওটা চানাচুর রে। তোর আগে এসেছি আমি যে যাতে বেশি করে যাতে ছাগলগুলা
দিকে দিকে জল খাওয়া, স্নান করা।
দেখে দেখে জল খাওয়াবো, চান করাবো, শ্যাম্পু লাগবে তো,
হ্যাঁ, শ্যাম্পু আছে দাদা?
সাদা। এরা রাম ছাগল
লক্ষণ
লক্ষণ বার করে নাই, তোকে ভিজিয়ে দিলাম, যা
আমি তো ভিজে গেছি।
বাবা। তোর খুব মজা লাগছে না এই রোদের সময়?
মজা মানে আরামই আরাম।
তুই এসে কটা মাছ ধরলি?
ওটা মাছ ধরছি গো,
চলে বার করে দিল তো খাবে।
যত মাছ ধরেছি সব আমার।
হ্যাঁ, তোর থেকে আমি বেশি ধরেছি,
হুম হুম, একটাও একটা ধরেছি।
আমি ছেড়ে দিলাম না, ধরেছিলাম। খুব মজা না?
আমি কুমিরের মতনই যাব,
আরে তুই কি হাঁটবি না?
আমি কুমিরের মতনই যাব।
কুমিরের মতনই।
তা মাছ ধরার নাম করেছিলাম ছোট নদী মানে ক্যানেলে, তা মাছ তো একটাও পাই নাই, কিছুটা পরিমাণে গুগলু পেয়েছি। তা দেখি বাড়ি গিয়ে কিছু তো রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। মা আর দিদি ওরা এগিয়ে গেছে, আর আমি এখানে জলের মধ্যেই চুবিয়ে আছি, কারণ জল আমার খুব ঠান্ডা, গরমের মধ্যে খুব ভালো লাগছে। আর মারা এগিয়ে গেছে, কিছুটা পরিমাণ গুগলু পেয়েছি। দেখি এবার দেখা হচ্ছে রান্নাঘরে সরাসরি, চলো।
তা গুগুলি বেশি পাই নাই, সিতু অল্প পেয়েছি। আর এই কটা গুগুলি এবার আমি সেদ্ধ করব। মাছও পাই নাই, এইটুকু পেয়েছি মাছ। এখন সেদ্ধ করবো এখন। তা আমার গুগুলিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এবার ঝুড়ির মধ্যে ঢেলে নেবো গুগুলিগুলো।
যিনি ডাটা নেব ভাবছি, কিন্তু ডালগুলো অনেক লম্বা, অনেক দূরে আছে, কি করে পারবো সেটাই বুঝতে পারছি না। দেখুন, ওরে বাবা, আমাকে টেনে নিয়ে যাচ্ছে। খাও খাও, খেয়ে নাও।
গুগুলি বাঁচা হয়ে গিয়েছে, আমি মাংস করে নিয়েছি গুগুলিগুলো নিয়ে এবার সুন্দর করে ধুবো, ধুয়ে নেব। দেখুন সুন্দর করে ধোয়া হয়ে গিয়েছে, একটু ময়লা নেই, সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার রান্না করি। তা গুগুলিগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার হালকা পরিমাণে লবণ হলুদ মাখিয়ে নেব। আগুন জ্বলে গিয়েছে, এবার আঁকাতে কড়াইটা বসিয়ে নেব। কড়াই গরম হয়ে গিয়েছে, এবার সর্ষের তেলটা হালকা করে দিয়ে দেব। এবার গুগুলিগুলো কষে নেব। সুন্দর কষানো হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এবার কড়াই গরম হয়ে গিয়েছে, এবার মশলাগুলো কষে নেব, তেলটা ঢেলে নেব। পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ।
কি আরাম রে,
এখন আমি চান করবো, এখন ঠাকুর।
তেল মেখে চান করবি।
তেল মাখবে, তারপরে চান করতে যাবে। হ্যাঁ।
তুই ছোকরা বউ চান করে দেবে না কি রে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাহ ভালো।
নে।
এবার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম, আর আদা বাটা। এবার কুচনো টমেটোগুলো দিয়ে দেবো। কেটে রাখা সবজিটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম।
কষিয়ে রেখেছিলাম গিড়ি গুগলিগুলো, এবার দিয়ে দেবো সবজির মধ্যে। আমার রান্না মনে হয় হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে দেখে নি। হুম, সুন্দর হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
বাস।
আর একটু দিই বাবা, দেখো আলু রান্না কেমন হয়েছে, খাও।
তো ক্যানেল থেকে আসতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তো যার জন্য বাজারে আর তখন মাছ ছিল না, তো যার জন্য আজকে শুধু সজনি ডাঁটা আর গুগলি দিয়ে খেতে হচ্ছে।
সত্যি বন্ধুরা, সজনে ডাঁটা, টমেটো আর আলু আর গুগলি দিয়ে রান্না এই গরমে খুব সুন্দর হয়েছে, দারুণ টক টক একটু বেস্ট। ডাঁটা খুব সুন্দর গলে গেছে।
সত্যি রান্নাটা আজকে খুব ভালো হয়েছে।
আর পরিশ্রমটা কেমন হয়েছে? হুম,
ভালোই হয়েছে।
তো সত্যি বন্ধুরা, যে আশা নিয়ে গিয়েছিলাম সেটা আশা পূরণ হলো না। যাই হোক, একটা না পেলেও কিছুটা তো পেয়েছি।
তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আর বড় করছি না। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন ততক্ষণে।